সোনা দেখ, এটা ফ্রেশ মাল, আজ খেলা হইব। সোনা জান, তোমারে আজ এত দিমু নিয়ে পারবা না।
থাক বুড়া, টু মিনিট পরে যাবি।
বৌমা, ব্লাড প্রেশার বাড়ে আমি স্টাইল দেখতে পারি।
নাকি অন্য কিছু? স্টাইল না, স্ট্রেট বসুন। যদি হাসি ওষুধ হতো তিন দশে।
বেশি নিলে সাইড এফেক্ট হবে।
দাদু, তোমার চশমাটা কোথায় আবার?
খুঁজে পাচ্ছ না তো? চুপ কর দুষ্টু মেয়ে। আজকালকার মেয়েরা দেখি বয়স বাড়লেও মনটা কেড়ে নেয়।
আপনার মনটা তো অনেক পুরনো দাদু, সাবধানে রাখুন।
পুরনো চাল ভাতে বাড়ে শুনেছি। লোকে আমাকে জিজ্ঞেস করে, বুড়ো তুমি কি তোমার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারো?
এসব কথা বন্ধ করো। তুমি আমাকে সন্তুষ্ট করতে পারো না, কিন্তু আমি তোমাকে নিয়ে খুশি।
হ্যাঁ। শোনা, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না,
কেন? ওরা বলে আমি নাকি এটা ওসব ছাড়ো, আমি এখানে কেন থাকবো তাহলে?
উঠাতে পারি না। তুমি কি বোঝো না? সোনা, চলো খেলাটা আও মজাদার করা যাক।
থামো, মানুষকে হাসানোর দরকার নেই। তুমি কত বড় খেলোয়াড় সেটা বাড়িতে দেখাও, তারপর ভাববো।
সোনা, আমার এত ত্বক খাইতাছিস কেন?
চাঁদ গাইয়া বুড়া, জানোস না আর কি করবো তোরে নিয়া বালের একটা।
সোনা, আমি জিমে যাবো, আজ থেকে তোরে খুশি দিমু।
থাক, যাস না, তোর সব বেড়ে যাবে, মাসিনে চত হইয়া যাইব।
লজ্জা পেয়ে যাই। দাদু, তুমি আমার দিকে তাকিয়ে হাসছো কেন?
আমার হাসতে ইচ্ছে করছে, তুমি আমার ভিটামিন।
ভিটামিন নিলে কি হয়? যৌবন তোমাকে দেখলে আমার হার্টবিট বেড়ে যায় কেন?
যৌবন জেগে ওঠে। আমি ভয় পাই না, এটা মজার।
তাহলে কাছে এসো, বেশি কাছে এসো না, আমার ফিউজ উড়ে যাবে।
দাদু,
আমাকে এত দেখে কি হয়? হয়তো বুক ধুকপুক করে, তোমার সৌন্দর্যে ব্যাটারি চার্জ হয়ে যায়,
ধুকপুক কেন? দাদু, তুমি আমাকে দেখলে হাসো কেন?
হাসি আসে।
তুমি আমার ভিটামিন।
ভিটামিন নিলে কি হয়? যৌবন জেগে ওঠে। সোনারে, তোরে দেখলে আমার মাথা ঠিক থাকে না।
আরে তোর তো কোনোটাই ঠিক নেই, বুড়ো টু মিনিটের প্লেয়ার তুই। দাদু, তুমি আমাকে দেখলে হাসো কেন?
হাসি আসে।
তুমি আমার ভিটামিন।
ভিটামিন নিলে কি হয়? যৌবন জেগে ওঠে।
দাদু,
আমাকে এত দেখে কি হয়? হয়তো বুক ধুকপুক করে, তোমার সৌন্দর্যে ব্যাটারি চার্জ হয়ে যায়।
ধুকপুক কেন? দাদু,
তোমাকে দেখলে আমার হার্টবিট বেড়ে যায় কেন?
আমি ভয় পাই না, এটা মজার।
তাহলে কাছে এসো, বেশি কাছে এসো না, আমার ফিউজ উড়ে যাবে।
আমি আজ তোমাকে যেতে দিচ্ছি না।
আগে
আমার রক্তচাপ পরীক্ষা করতে দাও। তুমি কি এতটাই ভয় পেয়েছো?
তোমার রোম্যান্স আর আমার বয়স বিপদজনক কম্বিনেশন।
কাছে এসো।
যদি কাছে আসো বিপদ ঘটবে।
আমি কি এতটাই খারাপ?
তুমি না, তোমার ধারণাগুলো খারাপ।